পশু পাখির জন্য শ্মশান তৈরি করার প্রস্তাব দিলেন মন্ত্রী সুধাংশু দাস। কোনো পশু পাখির মৃত্যুর পর সেগুলি নির্দিষ্ট স্থানে সমাধিস্থ করা যায়, তার জন্যই এই প্রস্তাব দিলেন মন্ত্রী। নির্মমতা থেকে পশু পাখি রক্ষা বিষয়ক সেমিনারে অংশগ্রহণ করে ত্রিপুরা অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ডের কাছে এই প্রস্তাব রাখেন তিনি। পাশাপাশি কোনো হাসপাতালে অসুস্থ পশু পাখিকে নিয়ে যাওয়ার পর সেগুলির চিকিৎসা যেন দ্রুততার সাথে শুরু করা হয় তার পরামর্শও দেন তিনি।
কোনো মানুষ অসুস্থ হওয়ার পর তাকে চিকিৎসার জন্য হাসপাতালে কিংবা ডিসপেন্সারি রয়েছে। একইভাবে পশু পাখিদের ক্ষেত্রেও রয়েছে চিকিৎসা কেন্দ্র, কিন্তু মানুষের মৃত্যুর পর তাকে নির্দিষ্ট স্থানে সমাধিস্থ কিংবা দাহ করার জন্য রয়েছে শ্মশান, কিন্তু পশু পাখির ক্ষেত্রে তেমন কোনো শ্মশান নেই। বুধবার এই বিষয়টির উপর গুরুত্ব দিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, কোনো পশুর মৃত্যুর পর সেই পশুকে দেখা যায় রাস্তার পাশে কিংবা জলে ফেলে দিয়ে অনেকেই, কিন্তু তাদের জন্য যদি নির্দিষ্ট কোনো শ্মশান করা যায় সেক্ষেত্রে বায়ু দূষণ এবং জল দূষণ রোধ করা সম্ভব হবে। তেমনি সেই পশু পাখির প্রতি হবে সঠিক আচরণ। এই কাজের জন্য তিনি ত্রিপুরা অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ডের কাছে প্রস্তাব রেখেছেন। তিনি বলেন, প্রস্তাব বাস্তবায়িত হলে এক্ষেত্রে কিছু লোককে নিয়োগ করা হবে এই কাজের জন্য, এতে বেশি ফান্ডেরও প্রয়োজন পড়বে না। এদিন রাজ্যের প্রাণী চিকিৎসকদের কাজকর্মের প্রশংসা করেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, আমাদের রাজ্যে পশু চিকিৎসকরা সঠিকভাবে কাজ করছেন। এরপরেই একাংশ পশু চিকিৎসকদের উদ্দেশ্যে তিনি বলেন, কোনো অসুস্থ পশু পাখিকে হাসপাতালে নিয়ে আসার পর তাদের সঠিক সময়ে চিকিৎসা প্রদান না করা কোনো অংশের নির্মমতা থেকে কম নয়। ত্রিপুরা প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং ত্রিপুরা ভেটেরিনারি ডাক্তার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগরতলা মুক্তধারা আয়োজিত এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের সচিব সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমাদের রিসেন্টলি আমরা পরিকল্পনা নিচ্ছি এই বছর যেটা চব্বিশ পঁচিশ বাজেট হবে, আগামী এক তারিখ থেকে বাজেট সেশন শুরু হবে আমাদের রাজ্যে, সেই বাজেটে আমরা পরিকল্পনা রেখেছি মহিলা সশক্তিকরণের কথা যেটা আমাদের প্রধানমন্ত্রীজি বলছেন, আমাদের মুখ্যমন্ত্রীজি বলছেন, মহিলা সশক্তিকরণের কথা মাথায় রেখে রাজ্যের পঞ্চাশ হাজার মহিলার কাছে আমরা পোলট্রি ফার্ম খুলে দেওয়ার পরিকল্পনা আমরা নিয়েছি, যাতে তাদেরকে পোলট্রি ফার্মে আমরা স্বনির্ভর করতে পারি। তার জন্য পঞ্চাশ হাজার মহিলাকে আমরা কভার করবো ফর পোলট্রি ফার্ম। সো এটা আমরা ডিসিশন নিয়েছি। গোমাতা সুস্বাস্থ্য যোজনা, যদিও এটা আন্ডার কনসিডারেশন রয়েছে ফিনান্স ডিপার্টমেন্টের কাছে এখনো, এটা এখনো ক্লিয়ার হয়নি, তবে এটা আমাদের পরিকল্পনা আছে within the very short time will bring the project namely মুখ্যমন্ত্রী গোমাতা সুস্বাস্থ্য যোজনা। আমাদের উদ্দেশ্য এটাই, যেহেতু গরুকে বা গোমাতাকে আমরা দেবী রূপে মাতা রূপে পূজা করি, সম্মান করি, তার সুস্বাস্থ্য, যেমন বর্তমানে আমাদের যেটা রয়েছে আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের মাধ্যমে যেটা আমরা সিজিএম চালু করেছি, কাফ গ্রুপ মিল, এটা তো একটা পার্টিকুলার একটা ইসের জন্য, কাফের জন্য। কিন্তু গোমাতা সুস্বাস্থ্য যোজনা যেটা আমরা আনতে চাইছি সেটা ওভারঅল কাফকে যাতে আমরা কভার করতে পারি বা ক্যাটেলকে যাতে কভার করতে পারি, গোমাতাকে যাতে কভার করতে পারি, তার জন্য আমরা পরিকল্পনা নিচ্ছি। এটা নিয়ে আমরা আরো ডিসকাশন করবো যাতে আগামী সময়ের মধ্যে এটা আমাদের রাজ্যে আমরা চালু করতে পারি। তো তার জন্য আমাদের দরকার আরো বেশি অ্যাওয়ারনেস বাড়ানো মানুষের মধ্যে।
Bureau report, Focus Tripura.